আবারও চলে আসলাম রনি ক্লথ স্টোরে। আজকে দেখানো হবে আপনাদের অনেক সুন্দর সুন্দর টুকরা গজ কাপড়। তো আজকে প্রথমে থাকবে ভাইয়াদের হচ্ছে চমকদার টুকরা গজ কাপড়। কারণ টুকরা কাপড়ের ফ্যান হচ্ছে অনেকেই। আর আমরা চলে এসেছি রনি ক্লথ স্টোরে টুকরা কাপড় দেখার জন্য। তো ভাইয়া আজকে টুকরা থাকবে কি আগুন বরাবর থাকবে নাকি?
আগুন বরাবর, মানে যত তাড়াতাড়ি আপনি পছন্দ হয় দ্রুত নেবেন, কেননা এগুলো থাকবে না।
আর আজকে অনেক সৌভাগ্য রনি ক্লথ স্টোরের মহাজন সাহেব চলে এসেছে। আসসালামু আলাইকুম। এতদিন আমরা ভিডিও করেছি, আপনাদেরকে দেখিনি, কারণ আজকে দেখলাম। কারণ আজকে আপনাদের মহাজন আসছে, তো দাম আজকে অনেক কমই থাকবে, আর প্লাস হচ্ছে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় থাকবে। তো আজকে দেখা যাক কী রকম কাপড় আমাদের কাছে আছে।
এগুলো দুবাই চেরি, রূপকথা প্লেন, আলিশা জর্জেট, সেঞ্চুরি জর্জেট, এগুলো সব জর্জেট মিলে টুকরা। এগুলো টুকরা দ্রুতভাবে চয়েস করবেন, কেননা অনেকে বলে ভাইয়া নাই নাই থাকবে না, মানে আমরা টুকরা ভিডিও ছাড়লে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। একটু কষ্ট করে একটু দেখবেন। এটা আছে 3.5 গজ কাপড়,
এটা রয়েছে 3.5 গজ কাপড়।
এটাও আছে 3.5 গজ।
এটা রয়েছে 3.5 গজ কাপড়।
দ্রুতভাবে চয়েস করবেন, কেননা এগুলো থাকবে না।
এগুলো ধামা ধামা আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন, কারণ আমরা এতদিন যেগুলো স্ক্রিনশট দিয়ে না রাখতে পারছি সেগুলো একজনকেও দিতে পারিনি।
এটাও আছে 3.5 গজ,
এটা রয়েছে 3.5 গজ কাপড়।
এটাও 3.5 গজ আছে,
এটাও 3.5 গজ কাপড় রয়েছে। এমন মাপ দেওয়া রয়েছে, এই জন্য বলতেছি আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন, পরে লাগলেও যাতে ভাইয়াদেরকে দিতে পারেন।
এটাও 3.5 গজ।
3.5 গজ কাপড় রয়েছে।
আমি 3.5 গজের গুণ আগে একটু দেখাচ্ছি, কেননা যে আপনাদের দেখতে সুবিধা হয়। এটাও 3.5 গজ।
এটাও 3.5 গজ কাপড় রয়েছে।
আরেকটা দেখাচ্ছি, এটাও 3.5 গজ আছে। দ্রুত
এই কাপড়টা রয়েছে 3.5 গজ কাপড়।
অবস্থা।
এটা রয়েছে 3.5 গজ কাপড়।
আর এখন
যেগুলো দেখানো হচ্ছে এগুলো সবগুলো 3.5 গজ কাপড়। এটা কতটুকু রয়েছে?
এটা আছে আপনার
এটা 3 গজ কাপড় রয়েছে। মহাজনে দেখতেছি ভালোই আইডিয়া চলে আসছে, না মাপতে বলে দিছে 3 গজ কাপড়।
3 গজ আছে এখানে। আর এখানে আছে হচ্ছে আপনার এই কালারটা অনেক সুন্দর দেখেন,
পিনটাই কিন্তু একদম চমকদার পিন, আর কালারটাও কিন্তু একদম মাল্টি ডিজাইন।
2 গজ 14 করে আছে।
2 গজ 14 গিরা কাপড় রয়েছে এখানে। তো আমরা যারা নিব স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবো।
আর এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর,
অনেক সুন্দর একটা পিন রয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা। এটা রয়েছে 2.5 গজ কাপড়, 2 গজ 12 গিরা আছে, 2.5 গজের দাম ধরা হবে।
আড়াই গজ দাম ধরাবো। আর টুকরাতে আপনি গিফট আছে এবারটা, যারা 10টি টুকরো নিবে তাদেরকে 2.5 গজ একটা গিফট দিব।
টুকরা কাপড়ে আজকেও ভাইয়া একটা গিফট দিচ্ছে। এগুলো কি কথাবার্তা আমরা শুনতেছি, ভাইয়ারা প্রতিটা মুহূর্তে আপনাদেরকে গিফট দিয়ে থাকে।
এক আপু আমাকে বলছিল যে ভাইয়া আমি 10টা টুকরো নিয়েছি গিফট পাইনি, 20টা টুকরো নিলে গিফট ছিল তখন, আজকে 10টা টুকরো নিলে একটা গিফট দেবো।
ও আচ্ছা, আজ মানে কথা হচ্ছে সেদিন ভাইয়া 20টা টুকরা বলছিল যে 20 টুকরা কাপড় নিলে একটা টুকরা ফ্রি হবে, কিন্তু আজকের ভাইয়া যেটা বলতেছে এবং কি মহাজন ভাইয়া মহাজন এসে বলে দিচ্ছে যে আজকে 10 টুকরা কাপড় নিলে একটা গিফট থাকবে।
এটা এখানে 3.5 গজ আছে।
এটা 3.5 গজ রয়েছে। আমাদের গিফটের কথা কিন্তু ভালো মতো শুনে নেবেন, ভুল যাতে না হয় আপনাদের।
আর টুকরাতে যা থাকবে তাই নিতে হবে। টুকরাতে
টুকরাতে যা থাকবে তাই নিতে হবে, কোনো কাটছাট চলবে না। আমি প্রথমে বলে দিচ্ছি আজকে মহাজন এসেছে, কারণ আজকে অফার থাকবেই। তার মানে বুঝতে পারতেছেন 2.5 গজ কাপড়ের দাম হচ্ছে 500 টাকা। তো 10 টুকরা কাপড় নিলে আপনারা একটা 2.5 গজের গিফট পাচ্ছেন, যে কোনো একটা পিন আপনার ভাইয়াকে বললে দিতে পারবে।
4 গজ 12 গিরে কাপড় আছে এখানে,
2 গজ 12 গিরে কাপড়, 4 গজ 12 গিরে, সরি এটা রয়েছে 4 গজ 12 গিরে কাপড়, পুরোটাই নিতে হবে।
4 গজ 12 গজ,
2 3.5 গজ কাপড় রয়েছে এটাতে। বোরখা জামা পাজামা দুটোই বানাতে পারবেন। কালারটা কিন্তু একদম অসুন্দর, একদম ওয়াও, একদম লাক্সারি কালারের একটা পাওয়া গেছে, কারণ এই কালারটা থাকবে না, আমি একদম গ্যারান্টি দিচ্ছি। এটা আমারও চয়েস হয়ে গেছে, পিনটা এতটাই সুন্দর। এই যে কলিজা কালার, এটাও সুন্দর।
3.5 গজ।
এটা রয়েছে 3.5 গজ কাপড়। দ্রুত এই পিনটা নিয়ে যে কত হাহাকার হবে হিসাব ছাড়া।
আর এগুলো গজ থাকবে আগের দামে 150 টাকা করে,
গজ 200 টাকা গজ,
150।
150 টাকা গজ, 150 টাকা, হ্যাঁ 150 টাকা গজ থাকতেছে ভিউয়ার্স। টুকরা কাপড়ের গজগুলো থাকবে 150 টাকা।
এখানে 6 গজ কাপড় আছে, 6 গজ।
6 গজ কাপড় রয়েছে। তার মানে ভাইয়া আপনারা যেগুলো চেরি কাপড়ের এক কালার ছাড়ছেন ওগুলো 150 টাকা থাকতেছে, এবং প্রিন্টের এটাও 150 টাকা থাকতেছে।
তিনটে
আজকে এত অফার কেন ভাইয়া?
আজকে অফারে দিলাম, আপুরা অনেক কমেন্ট করছে সুন্দর সুন্দর। এখানে আছে 3.5 গজ,
এখানে রয়েছে 3.5 গজ কাপড়,
এখানেও আছে 3.5 গজ,
এটা রয়েছে 3.5 গজ কাপড়। প্রতিটা মাপ কিন্তু আপনারা অ্যাকুরেটভাবে পেয়ে যাচ্ছেন।
3.5 গজ।
3.5 গজ কাপড়, একদম কোনো ছোটোখাটো মাপ নেই, প্রতিটা আপনাদের মাপ মতো পেয়ে যাচ্ছেন একদম কম প্রাইসে।
আর টুকরা ভিডিওটা যারা দেখতেছেন দ্রুতভাবে দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ এগুলো টুকরা থাকে না। 3 গজ আছে এখানে,
3 গজ কাপড় রয়েছে, 150 টাকা গজের বোরখার কাপড় আজকে ধামাকার অফার, 1 টাকাও বেশি নিবে না,
এই তিনটা দেখেন,
কারণ এগুলো 200 থেকে 220-30 টাকা গজ বিক্রি হয়। আজকে এতটা অফার চলে আসছে, এবং কি 10 টুকরা কাপড় নিলে আপনারা পাচ্ছেন 2.5 গজ কাপড়ের টুকরা গিফট।
4 গজ আছে এখানে,
এখানে রয়েছে 4 গজ কাপড়, তো আজকে আমরা দেখতে যাচ্ছি, ওখানে রয়েছে মেরুন কালারের 3.5 গজ কাপড়।
এটা 3.5 গজ।
তো প্রতিটা গজ কাপড়, বোরখা কাপড় থাকতেছে হলো 150 টাকা গজ প্রাইস। কাস্টমার যদি খুচরা বিক্রি করতে যায় তাহলে দোকানে ছিট দেওয়ার মতো কোনো জায়গা থাকবে না। তো আমরা এটাও চাচ্ছি যে অনলাইনে যাতে বুকিং রাখার মতো কোনো জায়গা না থাকে, আপনারা প্রতিটা কাপড়ই নিয়ে নেবেন। এটা রয়েছে 4 গজ কাপড়, সি গ্রিন কালার, বাগান বিলাস। বাগান বিলাসটা থাকবে হচ্ছে 3.5 গজ কাপড়, লাইট আঙ্গুর কালার,
এখানে আছে 2 গজ 12 কিলো কাপড়।
2 গজ 12 গিরে কাপড় রয়েছে, চকলেট ভিউ কালার।
এটা চকলেট কালারটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে 3.5 গজ,
এটা রয়েছে হচ্ছে 3.5 গজ কাপড়, ব্ল্যাক কালার।
2.5 গজ আছে এখানে।
এক্ষেত্রে রয়েছে হচ্ছে 2.5 গজ কাপড়। পিনগুলো কিন্তু একদম চমকদার পিন, আর পিনগুলো কিন্তু অতি সহজে ভালো ভালো পিন পেয়ে যাচ্ছেন আপনারা, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এখানে আছে 3.5 গজ।
এটাতে রয়েছে 3.5 গজ কাপড়।
এটা হচ্ছে আছে বেশি,
এটাতে বেশির কাপড় রয়েছে, এটাতে আপনারা যে কোনো কিছু বানিয়ে নিতে পারবেন, যেহেতু ফ্লাওয়ার পিন, আর্টি ফ্লাওয়ার পিন, এটাতে আপনারা যে কোনো কিছু বানাইতে পারবেন। পিনটা উল্টা হয়ে আছে, একটু সিধা করে আমাদেরকে দেখান।
5 গজ 4 কিলো আছে,
5 গজ 4 গিরা কাপড় রয়েছে, যারা নেবেন 5 গজের দাম ধরা যাবে। পিনটা কিন্তু একদম দারুণ পিন, বেগুনি কালার, ব্ল্যাকের মধ্যে বেগুনি কালার ফুল। পিনটা কিন্তু একদম চমৎকার লাগতেছে, দূর থেকেও সুন্দর লাগতেছে।
এখানে 5 গজ আছে।
এটাতে 5 গজ কাপড় রয়েছে,
এটা আছে 3.5 গজ।
3.5 গজ,
আর আপনারা গিফটের কথা বলছিলেন যে ভাইয়া গিফট দিবেন, গিফট দিবেন। যাই হোক, আমরা তো অবশ্যই গিফট দিব, গিফট দেওয়ার জন্য এসেছি এখানে। এখানে আছে 2 গজ 4 কিলো,
2 গজ 4 গিরা কাপড় আছে। তো এই যে মহাজন সাহেব আমাদেরকে দেখাচ্ছে যে এটা হলো গিফটের কাপড়।
কাপড় নিলে আমি একটা কাপড় আপনাকে গিফট দিব, তবু 3 গজের কাপড়
তাও 3 গজের কাপড়ের গিফট, 3 গজ।
ও দারুণ অফার! আমরা প্রথমে শুনে এসেছি হচ্ছে 2.5 গজের কাপড় গিফট, মহাজন সাহেব উঠে দাঁড়াইছে, তার মানে 3 গজ কাপড়ের গিফট দিচ্ছে আপনাকে, এবং কি রয়্যাল সিল্ক, এটা ধারণার বাহিরে। আপনি এতটাই অফার পাচ্ছেন, মহাজন দাঁড়াইছে, বলতেছে যে ভালো কাপড়ই আমি গিফট করব। কারণ রয়্যাল সিল্কের গজ হলো 280 টাকা গজ, 3 গজ কাপড় প্রায় 900 টাকা বাজেটের কাপড়। আপনারা 10 পিস টুকরা নিলে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর অফার। মহাজন সাহেব দাঁড়াইছে, আজকে তো খেপসে পুরোটাই আগুন হয়ে যাচ্ছে। সবাই লাইক করে দিবেন এবং কমেন্ট শেয়ার করে দিবেন। 10 টুকরা কাপড় নিলে একটা 3 গজের রয়্যাল সিল্ক কাপড় গিফট পাচ্ছেন। এবং আমাদের লাস্ট ওয়ান পিস একটা টুকরা কালেকশন রয়েছে 2 গজ কাপড়ের, 2 গজ 4 গিরা কাপড়ের।
এটা আমাদের লাস্ট ওয়ান থাকবে 2 গজ 4 গিরে।
2 গজ 4 গিরে কাপড়, একদম দারুণ একটা পিন কালেকশন, একদম শেষ কালেকশন। আমরা এতটা সুন্দর পিন দেখতেছি যে পিনটা থাকবে না আমাদের। তো দারুণ অফারে আজকে আমরা আবার রনি ক্লথ স্টোরে চলে আসলাম। সবাই আস্তে ধীরে কাপড়গুলো দেখবেন যাতে মিস না হয়। যার সঙ্গে আপনি পারচেস করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা থাকবে। ইমন শেখ, 01708543856, Roman Rony Cloth Store, railway Alamin Hawkers Market, Bogura, দোকান নম্বর 76। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। আর আজকে ভিডিওতে আমরা কিন্তু আবারও বলে দিচ্ছি, গজ প্রাইসটা থাকবে হলো 150 টাকা গজ প্রাইস, এবং 10 টুকরা কাপড় নিলে 3 গজ কাপড়ের আপনারা হচ্ছে রয়্যাল সিল্কের প্রিন্টের আপনারা গিফট পাচ্ছেন। তো আশা করি মহাজন আপনাদেরকে অনেক সুন্দরভাবে দেখাইছে কাপড়টা, আর ইচ্ছা করে দিচ্ছে যে সুন্দর একটা গিফট। তো এগুলো আপনারা নেবেন, নেওয়ার চেষ্টাই করবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।